এটা অকশন গ্রেড হচ্ছে 4.5। এটার মাইলেজ যখন আসে জাপান থেকে 31,000 সামথিং, এখন 35,000, মাত্র 4,000 বা 5,000 মাইলেজে চলছে গাড়িটা। এটা অ্যাজ লাইক রিকন্ডিশন কন্ডিশনে গাড়িটা আছে, ফুল লোডেড একটা গাড়ি। টিএক্স লিমিটেড বলতে গেলে যে অপশনগুলো থাকে সেটা হচ্ছে Modellista body kit, 360 camera, JBL sound system.
একটু ভাই লাগা দেন, একটু দেখা দিই। এটা হচ্ছে কিন্তু লেগে যাচ্ছে, আবার খুললে এটা কিন্তু আবার নেমে যাবে। সো এই হচ্ছে অটো ফুট স্টেপ।
আসসালামু আলাইকুম, নিয়ে চলে আসছি ল্যান্ড ক্রুজার প্রাডো 2018 মডেলের গাড়ি, 2023-এর লাস্টে। আপনি ধরে নিতে পারেন এটা 24-এ রেজিস্ট্রেশন। এই গাড়িটা আসলে কি যে কন্ডিশনে আছে, এটা যদি নাম্বার প্লেটটা খুলে রেখে দিয়ে আপনাকে বলতে হবে যে এটা রিকন্ডিশন গাড়ি। এটা হচ্ছে হাই প্যাকেজের একটা গাড়ি, ফুললি লোডেড একটা গাড়ি। যারা চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। যেমন এটাতে বাম্পার সেন্সর আছে, মডেলিস্টা বডি কিট আছে, 360 ক্যামেরা আছে, এটা গাড়ির সাথে আসে।
হুম হুম আচ্ছা, এটা কি বিল্ট ইন বডি কিট গাড়ির সাথে?
হ্যাঁ, এবং এটা রিম তো অবশ্যই নিউ শেপ, যেহেতু এটা যেটা আসে গাড়ির সাথে ওইটাই আসে, এবং অটো ফুট স্টেপও কিন্তু আসছে।
আচ্ছা, হুম হুম এটাও বিল্ট ইন।
হ্যাঁ, এবং পার্ল কালার একটা গাড়িতে সবাই চায় একটু বেজ ইন্টেরিয়র, এটা বেজ ইন্টেরিয়রও আছে। পাশাপাশি হচ্ছে এটাতে জেবিএল আছে, এবং এটা অকশন গ্রেড ছিল 4.5।
আচ্ছা,
এটা মাইলেজটা হচ্ছে এখন 35,000, যখন এটা আসছে তখন এটা 31,000 সামথিং মাইলেজে আসছিল গাড়িটা।
তার মানে মাত্র 4000 চলছে।
হ্যাঁ
সো এটা হচ্ছে অ্যাজ লাইক আপনি রিকন্ডিশন বলতেই পারেন। এবং দেখেন ইন্টেরিয়র মাশাআল্লাহ খুবই খুবই জোস আছে, অটো ফুট স্টেপ আছে।
হ্যাঁ,
এটা একটু ভাই লাগা দেন, একটু দেখা দিই। এটা হচ্ছে কিন্তু লেগে যাচ্ছে, আবার খুললে এটা কিন্তু আবার নেমে যাবে। সো এই হচ্ছে অটো ফুট স্টেপ, এই যে দেখেন।
এবং পিছনটাও কিন্তু খুবই ফ্রেশ। আসলে মূলত সিলিংটা দেখলে আরো বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশনটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। তারপরে বলবো আপনারা এসে গাড়িটা দেখেন, ফেস টু ফেস দেখলে আরো বুঝতে পারবেন। এখানে কিন্তু দেখা যায় নোমান ভাই অনেকে অনেক কিছু লাগায়, বাট এটা জাপান থেকে যেভাবে আসলে স্টিকারটা ওইভাবে ওইটাই আছে।
জি, ওইটাই আছে, বুঝতে পেরেছি।
কারণ আমি প্রথমে বলেছি গাড়িটা ওরকম ভাবে ইউজ হয় না, এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু এটার অরিজিনাল।
এবং নর্মালি তো ভাই আপনি যে গাড়িগুলো কালেকশন করেন, যেভাবে কালেকশন করেন ওইভাবেই তো রাখেন।
ভাইয়া আমরা প্রাডো অনেকেই প্রশ্ন করি যে Prado TX limited, এইটাই হচ্ছে Prado TX limited এডিশনের গাড়ি, যেটা হচ্ছে ফুললি লোডেড একটা, মানে এটাতে অপশন এরকম কোনো বাকি নাই, যেরকম এটি স্টিকারটা পর্যন্ত এখনো আছে 18 মডেলের।
হুম হুম হুম
হ্যাঁ, এবং পিছনে আমি দেখাই একটা বেজ ইন্টেরিয়রের গাড়ির পিছনে যদি কখনো রাফ এন্ড টাফ ইউজ করা হয়, এগুলো কিন্তু ময়লা হয়ে যায়, পরিষ্কার করা যাবে না।
হুম হুম ওয়াও ভাই, জীবনও থাকবে না এরকম।
এবং এই বোর্ডগুলো কিন্তু আপনাকে বলে দিবে গাড়িটা কতটুকু ইউজ হয়েছে।
হুম হুম বুঝতে পেরেছি।
যেহেতু এটা জেবিএল আছে, এখানে আপনার একটা সাব উফার আছে।
সো এটা হচ্ছে জেবিএল সাবউফার না?
পাশাপাশি হচ্ছে সিটগুলো পাওয়ার এখানে সুইচ আছে, আপনার সিটগুলো অটোমেটিকলি যখন আপনার দরকার হবে প্রয়োজনে আপনি উঠায় নিতে পারবেন।
এটা যেটা ভাই বেসিক প্যাকেজ, ওইটাতে কি থাকে না আর এটাতে কি বেশি থাকে?
বেসিক প্যাকেজের গাড়ি যেরকম হচ্ছে আপনার অটো ফুট স্টেপ থাকে না, জেবিএল থাকে না, 360 থাকে না। তো চাইলে অনেকে 360 লাগাতে পারবে, অটো ফুট স্টেপও লাগাতে পারবে, কিন্তু জেবিএলটা কিন্তু লাগানো যাবে না।
যাবে না, ওটা হচ্ছে বিল্ট ইন।
কেন জেবিএলটা লাগানো যাবে না? জেবিএলটাতে আপনার প্রায় অনেকগুলো স্পিকার থাকে, 21টা স্পিকার থাকে, যেমন এখানে টুইটার থাকে, সাইডে সাবউফার থাকে, এবং এটা লাগাইতে গেলে এটা ইমোলাইজারের ওইখানে আপনার প্রায় কন্ট্রোলার লাগে, প্রায় 3 থেকে 4টা কন্ট্রোলার লাগে।
আচ্ছা,
তো that's why আপনি চাইলে সবকিছুই লাগাতে পারবেন লোকালি, কিন্তু জেবিএলটা কিন্তু আপনি চাইলেও লাগাতে পারবেন না।
এবং এটা দেখেন মানে মাশাআল্লাহ বলতে হয়, এটা এতটা ভালো, মানে এটা যে ভাই প্রথমে বললো যে জাস্ট আপনি যদি নাম্বার প্লেটটা খুলে দেন যে কেউ ভাববে এটা হচ্ছে আপনার একটা রিকন্ডিশন ইউনিট। তো রিকন্ডিশন না নিয়ে এটা নিলে তো ভাই ভালো একটা অ্যামাউন্ট সেভ হয়ে যাবে না?
হ্যাঁ, 100% আপনার একটা ভালো অ্যামাউন্ট সেভ হয়ে যাবে।
কিরকম সেভ হতে পারে ভাই?
এটা আসলে কি, যখন আমরা যেটা বলে দিই না এই টাকাটা সেভ হবে, তো অনেকে আসলে কি ভিডিওটা না দেখে ওই যে সেভটা আগে দেখে কত টাকা সেভ হবে, তো ওইটা দিয়েই প্রশ্ন করে এই টাকাটা আমি দেই বাকিটা আমাকে লোন করে দেন।
তখন ভাবে যে
তো এটা আসলে নাই বলি, সেভ হবে আপনি এতটুকু, যখন আমরা প্রাইস বলবো আপনি ক্যালকুলেশন করে নিয়েন।
বুঝতে পেরেছি, নিজে ক্যালকুলেশন করে নিতে পারবে।
হ্যাঁ, এবং এটা ভিতরে ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের কন্ডিশন ভেরি গুড।
এই যে হিট প্রুফটা দেখেন, মানে খুবই ভালো দেখতে পাচ্ছেন।
পিছনে হিট প্রুফ কাভারটা দেখলেই বুঝতে পারবেন আসলে গাড়িটা কতটুকু ইউজ হয়েছে বা ইউজ হয়নি।
এই যে এগুলো দেখেন, এই যে ভিতরে দেখেন,
প্রত্যেকটা জিনিস একদম দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে গাড়িটা ওইভাবে ইউজ হয়নি।
মানে যদি একটা প্রাডো নেওয়ার চিন্তা ভাবনা থাকে যে আমি 18 মডেল একটা প্রাডো নিব, একটু এক্সট্রিম ফ্রেশ কন্ডিশনে নিব বা অ্যাজ লাইক রিকন্ডিশন নিব, আমার মনে হয় জাস্ট ভিজিট করলে সাথে সাথে মনে পেমেন্ট নিয়ে চলে যাবে, এরকম একটা পজিশনের গাড়ি এটা।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
প্রাইস কত দিবেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 1,27,00,000 টাকা, ফিক্সড প্রাইস 1,27,00,000 টাকা। আসলে চেষ্টা করবো স্লাইডলি কিছু নেগোশিয়েট করার জন্য, অন টেবিলে যখন বসবেন তখন একটা সম্মান করে দিব। আর এই গাড়িগুলো যখন রিকন্ডিশন বিক্রি হয়েছে না ভাইয়া, তখন এই গাড়িগুলো কিন্তু 1,55,000-60 বিক্রি হয়েছে।
এরকম একটা বিক্রি হবে।
এখন অল ওভার মার্কেট একটু ডাউনের দিকে বলে একটু দাম কম, তারপরেও কিন্তু আপনি যদি 18 গাড়ি কিনতে চান আপনি 40-এর নিচে আমার মনে হয় না কোথাও পাবেন।
এখন তো আবার দাম বাড়তেছে এগুলোর ভাইয়া।
হ্যাঁ, তো ওইটাই আর কি। তো যাই হোক ইনশাল্লাহ আসেন, গাড়িটা দেখেন, দেখলে আশা করি পছন্দ হবে। আপনি চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন।